সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে আখিরাতের স্তর কয়টি এবং আখিরাতের স্তরগুলো সম্পর্কে সংক্ষিপ্ত জানানোর চেষ্টা করব। তার আগে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। দর্শক, তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথম স্তর কবর। কবর আখিরাতের প্রথম ধাপ। এখান থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এখানে তিনটি প্রশ্নের উত্তর না দিতে পারলে শাস্তি শুরু হয়ে যায় হাতুড়ি পিটানোর মাধ্যমে। গীবত করা, নামাজ আদায় না করা, কোরআন পরিত্যাগ করা, জেনা ব্যভিচার, সুদ খাওয়া, পেশাব থেকে পবিত্র না থাকা ইত্যাদি কারণে কবরে আজাব হবে। আর মুমিনরা কবরে জান্নাতি বাগিচার মধ্যে থাকবে। দুই নম্বর স্তর সিংগায় ফুৎকার। দুইবার সিংগায় ফু দেওয়া হবে। প্রথমে আসমান জমিন ধ্বংস হবে, পরবর্তীতে আবার ফু দিলে নতুন হাসর তৈরি হবে। তৃতীয় স্তর পুনরুত্থান। এরপর বৃষ্টি হবে, মানুষ তার মেরুদণ্ডের শেষাংশ থেকে গজিয়ে উঠবে। চার হাসর। পঞ্চাশ হাজার বছরের মতো এক একটি দিন হবে। মানুষ তার আমল অনুযায়ী সেদিন উঠবে। পাপীরা শাস্তি পেতে পেতে অস্থির হয়ে যাবে, আর ভালোদের কাছে আরামে জোহরের নামাজের মতো অল্প সময়ে শেষ হয়ে যাবে। পাঁচ সাফাত। শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা সাফাত হবে, বিচার শুরু করার জন্য, জান্নাতে নেয়ার জন্য ইত্যাদি কারণে। ছয় হিসাব। লাইনে দাঁড়িয়ে প্রত্যেককে তার জীবন, যৌবন, সময়, সম্পদ, বিদ্যা, নিয়ামত সম্পর্কে হিসাব নেওয়া হবে। প্রথম হিসাব হবে নামাজের, আর প্রথম বিচার হবে খুনের। সপ্তম স্তর আমলনামা। মুমিনকে ডান হাতে আর কাফের মুনাফিককে বাম হাতে পিছন দিক থেকে বাম হাতে আমলনামা দেয়া হবে। সূক্ষ্ম থেকে সূক্ষ্ম হিসাব সেখানে থাকবে। আট নম্বর স্তরটি হল মিজান। এখলাসপূর্ণ ইবাদতগুলো মিজানের পাল্লায় রেখে হিসাব করা হবে। এখান থেকে ফলাফল করা হবে কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে। নয় নম্বর স্তরটি হাউজে কাউসার। সকল মুমিনরা যারা বিদাতের ধারেও যায়নি তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পানি পান করাবেন। তারপর সে কখনো তৃষ্ণার্ত হবে না। দশ নম্বর স্তর মুমিনের পরীক্ষা। এরপর হাসরের শেষ দিকে আল্লাহ তার পা বের করে দেবেন। সূরা কলম বিয়াল্লিশ। একমাত্র মুমিনরাই সিজদা করতে পারবে, আর মুনাফিকদের পিঠ শক্ত হয়ে যাবে। এরই মধ্যে কাফের মুশরিকদের ধরে জাহান্নামে ফেলে দেওয়া হবে।
এগারো নম্বর স্তরটি পুলসিরাত। এখানে মুমিনরা তাদের আমল অনুপাতে দ্রুত পুল পার হয়ে যাবে, আর আমল যার অনেক কম সে অনেক কষ্টে পার হবে, কেটে ছিঁড়ে জখম হয়ে অনেক সময় নিচে পড়ে জাহান্নামে চলে যাবে। বারোতম স্তর জাহান্নাম। এতে আছে সাতটি দরজা। প্রথমে কাফিররা, তারপর পাপী মুমিনরা, তারপর মুনাফিকরা জাহান্নামে যাবে। এতে থাকবে কঠিন আযাব এবং শাস্তি। তেরো নম্বর জান্নাত। এ ব্যাপারে কিছুই বলার নেই, সেখানে কল্পনাতীত আরাম আর আরাম থাকবে। সম্মানিত দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।